ওই ডাক গেম খেলতে দে।
তোর বাপকে বলগা মোবাইল কিন দিতে।
Run.
আব্বা মোবাইল দিয়ে দাও,
দিন মোবাইল নিতে পারিনি, তুই কি করে মোবাইল নিবি?
মোবাইল দিয়ে দাও, তাহলে বাড়ি ঘরে আগুন লাগিয়ে দেবো।
নিয়ে দেবো না, তুই যা পারবি কর লাগা।
শেষবারের মতন কইছি, দিয়ে দেবা কি দিয়ে দেবা না?
না।
তোমার কাছে দশ হাজার টাকা ধার হবে?
তোকে ধার দিতে পারবো না, তুই তো কাজ কামে করিস না, তুই পরে হাঁকে পয়সা কেমন করে দিবি দশ হাজার টাকা?
ঠিক আছে চলো আনো।
হ্যাঁ যা।
শালা মোবাইলও কিনতে পারি না, এখন কি করবো? কেউ শালা ধারও পেন না। এমন বাপ পেয়েছি শালা কিপটে, এমন বাপ পেয়েছি শালা মোবাইলও কিনা যায় না। যে মোটর দিক থেকে ঘুরে আসি যায়। মোবাইল যাবে কার বে?
আমি মোবাইল পেরে পড়ে পেয়েছি এ।
কি যাবে কাইলে পড়লো, মোবাইল কিনে চাইছে, টাকা ফাঁকাও নাই।
আব্বা মোবাইল পেয়ে গেছি,
দেখি কোন টাকা বাড়ি মোবাইল পড়ে পেলি?
মোট দিয়ে দুজন পড়ে পেয়েছি।
পড়ে পেয়েছিস না আমার টাকা চুরি করে?
না আব্বা আমি পড়ে পেয়েছি।
থাম তাহলে আমার টাকাটা দেখি আছে কিনা। থাক কেটে পালাবি না, দেখি টাকা আছে কিনা।
Run.
কই টাকা বে? টাকা টাকা নেই, টাকা দেবে টাকা বাড়িতে দেখি দেবো।